হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার jeevansathi lifestyle চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা, welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এখন তোমার সময় হলো বিকেল, এখন সময় বিকেল হয়ে গেছে। তো দুদিন ধরে বিকেলেই আমি মানে ভিডিও শুরু করছি, কারণ সকালবেলা এত ওয়েদার খারাপ হচ্ছে, ওর জন্য ভিডিও করার মানে মুড আসছে না সকালবেলা। কারণ ঘুম থেকে যখন উঠছি তখন সকাল, আর কাজ বাজ যখন করা হয়ে যাচ্ছে তখন বৃষ্টি। তো বুঝতেই পারছো বৃষ্টিতে বাইরে তো ভিডিও করা একদমই যাচ্ছে না, তো ঘরেই থাকতে হচ্ছে, আর সময় হচ্ছে না সকাল টাইমটা। তো বিকাল দু তিন দিন ধরে বিকালেই ভিডিও বানাচ্ছি, আর ঘুম থেকে উঠে আরও। তো যাই হোক, এক টাইম বানালেই হবে। আর সকালবেলা আমি ভিডিও ছাড়ছি, আর আমার শর্ট ভিডিও আর আসবে না, কারণ আমি লং ভিডিওই দেবো। কারণ ইউটিউবে দেখলাম যে একটা চ্যানেলে দুরকম ভিডিও ছাড়লে নাকি অসুবিধা আছে। তো ওর জন্য অনেক ভেবেচিন্তে ডিসাইড করেছি যে শর্ট ভিডিও আর দেবো না, লং ভিডিওই করবো। কারণ শর্ট ভিডিওতে তোমার ভিউজ বেশি আসবে, লাইক আসবে, কিন্তু তোমার লং ভিডিওতে ভিউজ আসবে না, লাইকও হবে না, আর যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সেটাও কমপ্লিট হবে না শর্ট ভিডিও থেকে। আর হয় শর্ট ভিডিও থেকে একটা মানে শর্ট ভিডিও যদি ভাইরাল হয় তবে তোমার হবে মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাছাড়া হবে না। তো আমার চ্যানেলে মনিটাইজেশন অন করব, কিন্তু আমার এখনও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়নি, ওই জন্য আমি পাচ্ছি না। আর প্রথমত কথা, আগের দিন আমি দুদিন আগে ভিডিওতে বলেছিলাম ইউটিউব সম্বন্ধে আমি সত্যিই কিছু জানি না। আর তখন আমার ইচ্ছা হয়েছিল তোমার দাদাভাইকে প্রথম মানে তোমার দাদাভাই চাচ্ছিল না, চাইছিল না যে আমি ভিডিও করি, মানে ফোনে ক্যামেরায় সবাই দেখবে, তোমার দাদাভাই চাইছিল না, তো এখনও চায় না, সাপোর্ট করে না। কিন্তু আমি জোর জবরদস্তি ভিডিও বানাই, কারণ ওর ভালো লাগে না। কিন্তু দেখি যে সবাই ভিডিও বানায়, বাড়ি বসে কী করবো, তো ওর জন্য মানে ভালো লাগে, প্রথম হলো ভালো লাগে, ওর জন্য ভিডিও বানাই। তো তোমার দাদাভাই একদমই পছন্দ হয় না, কিন্তু তোমার দাদাভাই পছন্দ করে না একদমই। আমাদের আশেপাশেও লোকজন অত এইসব মানে ভালো লাগে না তাদের। বোন আছে, বোনের বর আছে, তাদেরও পছন্দ না। তো আমি কারোর কথা আমি ভাবি না, আমার যেটা ভালো লাগবে আমি সেটা করবো, কে কী বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না। আর তোমরা সবাই জানো ইউটিউবে ভিডিও করে সাকসেস হওয়া কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট। একটা সাবস্ক্রাইব বানাতে অনেকটা কষ্ট, অনেকটা। তো আমি যখন ইউটিউব চ্যানেল খুলি তখন তোমার নতুন চ্যানেল কেউ চেনে না, জানে না। তো যখন ভিডিও দিতাম, শর্ট ভিডিও প্রথম করতাম, তো তখন ভিউজ আসতো না, লাইক হতো না, সাবস্ক্রাইব হতো না। দু তিন দিন পরে একটা দুটো সাবস্ক্রাইব বাড়তো। তো আমি ভিডিও দিতাম, রোজ ভিডিও দিতাম। ভিডিও দিতে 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 তখন দেখতাম না সাবস্ক্রাইব বাড়ছে শর্ট ভিডিওতে, মানে শর্ট ভিডিও থেকে। তো যখনই দেখবে সাবস্ক্রাইব বাড়বে তখন কিন্তু ভিডিও করতে আরও ভালো লাগে। তো আজকে আমার চ্যানেলে আমি একটু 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 করে করে মানে সাবস্ক্রাইব বেড়েছে। তো এখন কি তোমার ইচ্ছা করে বলো চ্যানেলটা বন্ধ করে দিতে? একদমই ইচ্ছা করবে না। আর আমার চ্যানেলে এখন হয়তো এক হাজার তিনশো বা চারশো এরকম সামথিং হবে সাবস্ক্রাইব হয়েছে আর কি। তো এখন কি তোমার ইচ্ছা করবে তোমার চ্যানেলটা বন্ধ করে দিতে বলো? একদমই চাইবে না। তো তোমার দাদাভাইও মাঝে আমার সঙ্গে মানে বাপের বাড়ি গেছিলাম তখন কি অশান্তি করেছিল, আমি কেন ভিডিও বানাই বারণ করার সত্ত্বেও। তো আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, কারণ আমি এটা এখন ছাড়তে পারবো না, ইউটিউবটা এখন আমি ছাড়তে পারবো না। তো আমার ভালো লাগে, আমি তাই করি। আমি এটা বুঝি না এইটার ব্যাপারে এদের এত কেন অসুবিধা হয়। এটা তো এখন সবাই করছে বলো, ইউটিউবটা সবাই করছে, তাহলে এতে কী সমস্যা? আমি তো খারাপ কিছু করছি না যে বরের ভালো লাগবে না বা আশেপাশের লোকের ভালো লাগবে না যে খারাপ জিনিস বানাচ্ছে, এটা বন্ধ করা উচিত। কিন্তু আমি সেরকম তো কিছু করছি না। আমি আমার বাড়ির কাজ বাজ আমি তুলে ধরছি আমার ভিডিওতে, হয়তো আমি রিলস বানাচ্ছি, শর্ট ভিডিও বানাচ্ছি, এটা খারাপ কী করছি আমি সেটাই বুঝতে পারি না। তো ওর জন্য আমি তোমার দাদাভাইকে বলি এটা আমার ভালো লাগে তাই আমি করি, তুমি এটা নিয়ে একদমই কথা বলবে না। কারণ আমারও ইচ্ছা যে ইউটিউবে এসে কিছু করবো, নিজের পায়ে দাঁড়াবো। আর এখন জানো তো মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার, কারণ কারোর ভরসায় না থাকাই ভালো। কে কখন দেবে, তুমি চাইবে কে কখন দেবে, তারপরে তুমি তোমার জিনিসটা পাবে। ধরো আমার একটা মনের ইচ্ছা, এটা কিনবো, এটা করবো, যেহেতু ছেলে আছে ছেলেকে এটা দেবো ওটা দেবো, বরের কাছে চাইতে হয়, তারপরে দেখবে দেবে, তারপরে তুমি সেটা করতে পারবে। আর তুমি যদি নিজে ইনকাম করো, নিজে কিছু করো, দেখবে তখন কারোর কাছে চাইতে হবে না, ভাবতে হবে না, তখন কিন্তু তুমি করতে পারবে, নিজের স্বাধীন মতো তখন চলতে পারবে। তো এর জন্য আমি ভাবি সব মেয়েদেরই নিজের পায়ে দাঁড়ানোটা খুবই উচিত, কারোর ভরসায় না থাকাই উচিত। নিজে কিছু করো, রোজগার করো, এটাই বেটার। তো ওর জন্য আমি টুকটাক তো কাজ করতাম, করি সংসারের জন্য, নিজের জন্য, ছেলের জন্য, বরের জন্য, সবার জন্যই করি। তো তারপরে ভাবলাম সবাই যখন এখন দেখবে সবাই কিন্তু ইউটিউবে ভিডিও বানায়, তো ওর জন্য আমিও চ্যানেলটা এর জন্যই খুলেছি যে যদি কিছু করতে পারি ইউটিউব থেকে। ওর জন্য আমার আরও আশা, কারণ আমাদের মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলিতে তোমরা জানো তো অনেকে বোঝে না, অনেক কিছু বলেও বোঝানো যায় না, সব সমস্যা আর কি। তো ওর জন্য আমি ভিডিও করা। তো এটুকুই আজকে শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কারণ আমার ভিডিও বানানো মানে ভিডিও বানানো নিয়ে অনেক সমস্যা হচ্ছিলো। আমি কারোর কথা কান দিই না, পাত্তা দিই না, আমার যেটা ভালো লাগে আমি সেটা করি। আর তোমার দাদাভাইকেও বলেছি যে আমি ভিডিও বানাবো, কোনো কথা বলবে না, আমার ভালো লাগে তাই আমি বানাই, তোমাদের ভালো লাগে না, তোমরা পছন্দ করো না, ঠিক আছে, কিন্তু আমি খারাপ কিছু তো করছি না, তাহলে এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমরা পাশে থাকলে থাকবে, না থাকলে না থাকবে। আমি তো একাই করছি ভিডিওটা, আমি একা বানাচ্ছি, একা এডিট করছি, একা সেভ করছি, তারপর আমি একা মানে নিজে সব একা একাই করছি। তাহলে তোমাদের তো সমস্যার কোনো ব্যাপারই না। তোমরা যদি হয়তো কিছু করে দিতে, তারপরে বলতে যে করো না, ভালো লাগছে না, ঠিক আছে, কিন্তু আমারটা তো আমি নিজেই করছি, তাহলে এর ভিতর তো ভালো লাগা না লাগার কোনো ব্যাপারই না বলো। এটাই মানুষকে বোঝাতে পারি না। তো তারপরে আমি কারো কথা কান না দিয়ে আমি নিজের মতন নিজে এগিয়ে যাচ্ছি। তো এটাই আমার কথা ছিল আজকের মানে ভিডিওর টপিক। তো আমিও আমার মতন অনেকে তোমরা ফেস করছো, অনেকে সাপোর্ট করে না, অনেকে পছন্দ করে না, আমি তাদেরকে বলছি, সেই আমার মতন যারা আছো তাদের বলছি, কারোর কথা কোনো কান দেবে না, নিজের নিজের মনে যেটা চাইবে সেটা করো, আর নিজে ঠিক তো সব ঠিক, আমি এটা মনে করি। তো চলো গাইস, আমিও সবার পাশে আছি আর আমার পাশেও সবাই থেকো। তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর এই বোনটির চ্যানেলের পাশে থেকো। আশা করি তোমাদের ভালো লাগবে আজকে ভিডিওটা। তো চলো এখানেই এন্ড করলাম ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।